নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমের luchi recipe করে দেখাবো, আর এর স্বাদ কিন্তু দুর্দান্ত। একবার যদি আমের luchi করে খেয়ে দেখেন, বারবার কিন্তু খেতে ইচ্ছে হবে। তাহলে কি করে তৈরি করব দেখে নেওয়া যাক। luchi তৈরি করার জন্য সবার প্রথমে এইখানে আমি আমের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর লুচির ক্ষেত্রে আমটা একটু নরম হলেই কিন্তু ভালো হয়। তারপরে একটি মিক্সিং জারে নিয়ে পেস্ট করে নেব। আমের পিসগুলো পেস্ট করে নেওয়া হয়ে গেল। এইবার একটা বড় সাইজের বোলের মধ্যে দিচ্ছি ময়দা। এইখানে আপনারা আটা ময়দা মিশিয়ে নিতে পারেন। আমি এইখানে আড়াইশো গ্রাম ময়দা ব্যবহার করেছি। আগে বড় কাপের এক কাপ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমের পাল্প। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল ময়মের জন্য। আর আম যদি খুব মিষ্টি হয় তাহলে কিন্তু চিনি একদমই দেবেন না। দেব স্বাদ অনুযায়ী লবণ। আম যদি টক হয় তাহলে কিন্তু মিষ্টি অবশ্যই দিতে হবে। আর ডোটা কিন্তু পুরো আমেই মেখে নেব। এইখানে আমের যে পালটা আমি দিয়েছিলাম তা বেশি হয়েছে, সেই কারণে আমি আর এক কাপ ময়দা দিয়ে দিলাম। এইখানে আড়াইশো গ্রাম ময়দা টোটাল নেওয়া হয়েছে। দিয়ে ভালো করে ডোটা করে নেব। ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। আর একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আমি তিরিশ মিনিটের মতন। এইখানে না রাখলেও হবে, সাথে সাথে মেখে কিন্তু করলেও হবে। তারপরে ডোটার থেকে ছোট ছোট লেচি করে নেব। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এদিকে ডো কাটা হয়ে গেল। আর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি রিফাইন অয়েল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নেব। আর লেচিগুলোকে বেলে নিতে হবে, তার জন্য একটা লেচি নিয়ে তার গায়ে সামান্য তেল দিয়ে বেলে নিচ্ছি। তেল গরম হতে হতে একসঙ্গে পাঁচ ছটা লেচি বেলে নিয়েছি, তাহলে ভাজতে কিন্তু সুবিধা হবে। লেচি কয়েকটা বেলে নেওয়া হয়ে গেল। এইবার এদিকে তেলও গরম হয়ে গেছে। আর গরম তেলের মধ্যে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা একটা করে luchi ভেজে নেব।
ময়ম যদি ঠিকঠাকভাবে দেওয়া হয় আর ডোটা যদি ভালো করে মাখা হয়, তাহলে কিন্তু luchi অবশ্যই সবগুলোই ফুলে উঠবে। luchi টা দেখাই যাচ্ছে যে কত সুন্দর ফুলে উঠেছে। এইবার তেল ছেঁকে luchi টা ভাজা হয়ে গেলে তুলে ফেলবো। সমস্ত luchi গুলো ভেজে নেওয়া হয়ে গেল আর প্রত্যেকটা luchi কিন্তু পুরো বলের মতন ফুলে উঠেছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আমের luchi. আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।